আসসালামু আলাইকুম, আমি শরীয়ত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি শিক্ষা প্রতিষ্ঠানকে সম্পূর্ণভাবে ডিজিটাল করতে সব মিলে কত টাকা খরচ হতে পারে। অর্থাৎ আপনি যদি আপনার প্রতিষ্ঠানে সফটওয়্যার, ওয়েবসাইট, মোবাইল অ্যাপস, হাজিরা machine, smart I D card cover এবং ফিতা সহকারে আমাদের অন্যান্য সকল সার্ভিস নিতে চান অথবা আপনার প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট কিছু সার্ভিস নিতে চান, সেক্ষেত্রে আপনার সব মিলে খরচ কত হতে পারে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা আপনাকে একটা স্পষ্ট ধারণা দিতে চাই যেন আপনি খুব সহজেই বুঝতে পারেন আপনার প্রতিষ্ঠানকে ডিজিটাল করতে আপনার কি কি প্রয়োজন হবে এবং সব মিলে খরচ কেমন হতে পারে। প্রথমেই আমরা আলোচনা করব সফটওয়্যার, ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপসের খরচ সম্পর্কে। তাহলে চলুন শুরু করা যাক। সফটওয়্যারের এককালীন ফি হলো পাঁচ হাজার টাকা এবং বাৎসরিক ফি শিক্ষার্থী প্রতি একশো টাকা করে। অর্থাৎ আপনার প্রতিষ্ঠানে যে কয়জন শিক্ষার্থী আছে অথবা আপনি সফটওয়্যারে যে কয়জন শিক্ষার্থী অ্যাড করতে চান, প্রত্যেক শিক্ষার্থী মাথাপিছু বাৎসরিক ফি হিসাবে আপনাকে একশো টাকা করে দিতে হবে। ফর এক্সাম্পল, আপনার প্রতিষ্ঠানে যদি শিক্ষার্থী থাকে একশো পঞ্চাশ জন, তাহলে একশো পঞ্চাশ গুণ একশো দিলে পনেরো হাজার টাকা আসবে। পনেরো হাজার টাকা প্লাস এককালীন যে ফি আছে সেই পাঁচ হাজার টাকা, টোটাল বিশ হাজার টাকা পরিশোধ করলে আপনাকে দুই দিনের মধ্যে সফটওয়্যার, ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপস বুঝিয়ে দেওয়া হবে। তার মানে হচ্ছে যে সফটওয়্যার আপনি নিতে চাইলে আপনাকে সফটওয়্যারের প্রথম বছরের যে বাৎসরিক ফি, সেই বাৎসরিক ফি সম্পূর্ণটা এবং এককালীন ফি যে পাঁচ হাজার টাকা, এই টাকাটা আপনি পরিশোধ করলে আপনাকে সফটওয়্যার, ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপস বুঝিয়ে দেওয়া হবে। আপনি যেদিন সফটওয়্যারটা নিচ্ছেন সেদিন থেকে আগামী এক বছরের যে বাৎসরিক ফি, সেইটা কিন্তু আপনাকে অগ্রিম পরিশোধ করতে হবে। আর এখানে আমি কয়েকটা পয়েন্ট উল্লেখ করে রাখি, সেটা হচ্ছে যে যদি আপনি সফটওয়্যার, ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপস এই তিনটার যদি আপনি যে কোনো একটা নিতে চান, সেক্ষেত্রেও কিন্তু একই রকম খরচ আসবে। মানে আপনি তিনটা নিলেও যে খরচ, একটা নিলেও একই রকম খরচ। ওকে, এটা একটা প্যাকেজের মতো। আপনি যদি অ্যাপস আপনার প্রয়োজন না হয় তাও কিন্তু সেম খরচ আসবে, মানে এখানে খরচে কোনো তারতম্য হবে না বা কোনো পার্থক্য আসবে না। আমাদের সফটওয়্যার বা ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপসে যতগুলো ফাংশন আছে বা যতগুলো অপশন আছে, সেখান থেকে যদি আপনি একটা বা দুইটা ফাংশন খালি ব্যবহার করেন বা সার্ভিস খালি আপনি নেন এবং অন্যগুলো আপনি ইউজ না করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার একই খরচ আসবে। আর এখানে একটা পয়েন্ট উল্লেখ করা, সেটা হচ্ছে যে যদি আপনার প্রতিষ্ঠানে শিক্ষার্থী সংখ্যা হয় পঞ্চাশ জনের কম, ধরেন বিশ জন, তাহলে তো আপনার হলো যে বিশ গুণ একশো দিলে পরে এখানে দুই হাজার টাকা আসতেছে বাৎসরিক ফি। পঞ্চাশ জনের কম যদি শিক্ষার্থী হয় সেক্ষেত্রে কিন্তু বাৎসরিক ফি আপনার পাঁচ হাজার টাকা আসবে। আর যদি পঞ্চাশ জনের বেশি হয় তখন হচ্ছে বাৎসরিক ফিটা আপনার ওই যে যেটা একশো টাকা করে আমরা যেটা বললাম সেই অ্যামাউন্টটা আসবে। আর যদি আপনার প্রতিষ্ঠানে শিক্ষার্থী সংখ্যা দুইশো প্লাস হয় সেক্ষেত্রে বাৎসরিক ফিটা নব্বই টাকা করে আসবে। আর যদি আপনার প্রতিষ্ঠানে শিক্ষার্থী সংখ্যা পাঁচশোর বেশি হয় সেক্ষেত্রে কিন্তু বাৎসরিক ফি শিক্ষার্থী প্রতি আপনার আশি টাকা করে আসবে। সো আপনি যখন সফটওয়্যারটা নিতে যাচ্ছেন তখন আপনার যে এককালীন ফি আছে পাঁচ হাজার টাকা, সেইটা প্লাস প্রথম বছরের যে বাৎসরিক ফি শিক্ষার্থী প্রতি একশো টাকা করে, সেই অ্যামাউন্টটা কিন্তু আপনাকে অগ্রিম পরিশোধ করতে হবে। তাহলে আপনাকে দুই দিনের মধ্যে সফটওয়্যার, ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপস বুঝিয়ে দেওয়া হবে। এখানে একটা পয়েন্ট আমি উল্লেখ করে রাখি, সেটা হচ্ছে যে ডোমেইন হোস্টিংয়ের জন্য কিন্তু আপনাকে আলাদা করে কোনো টাকা পরিশোধ করতে হবে না। সো এটা হচ্ছে সফটওয়্যার, ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপসের খরচ।
এখন আমরা হাজিরা মেশিন রিলেটেড খরচ নিয়ে আলোচনা করব। অর্থাৎ আপনি যদি আপনার শিক্ষা প্রতিষ্ঠানে ডিজিটাল হাজিরা সিস্টেম চালু করতে চান, সেক্ষেত্রে আপনার সব মিলে খরচ কেমন হতে পারে এবং কি কি প্রয়োজন হতে পারে, এখন আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক।
আর আপনি যদি হাজিরা মেশিন নিতে চান, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে যে আপনাকে হাজিরা মেশিনের জন্য ছয় হাজার পাঁচশো টাকা দিতে হবে এবং হাজিরা সফটওয়্যার যেটা আছে আমাদের, সেই সফটওয়্যারটা আপনার কম্পিউটারে দেওয়ার জন্য বা ইনস্টল করার জন্য ওইখানে পনেরোশো টাকা দিতে হবে। এবং হাজিরা মেশিন, কম্পিউটার, রাউটার এবং হলো যে হাজিরা সফটওয়্যার এবং আমাদের যে ম্যানেজমেন্ট সফটওয়্যার, এই যে কানেকশনগুলো আছে, টেকনিক্যাল কানেকশনগুলো আছে, এই কানেকশনগুলো করার জন্য বা টেকনিক্যাল এই কাজগুলো করার জন্য আপনাকে আরও পনেরোশো টাকা দিতে হবে। তার মানে হচ্ছে হাজিরা মেশিনের দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা এবং হাজিরা মেশিনের সফটওয়্যারের জন্য পনেরোশো টাকা এবং টেকনিক্যাল সার্ভিসের জন্য কিন্তু আপনাকে আরও পনেরোশো টাকা দিতে হবে। সব মিলে নয় হাজার পাঁচশো টাকা হচ্ছে। আর আরেকটা আছে ওয়াইফাই কেবল, অর্থাৎ আপনার যে রাউটার আছে, রাউটারের মধ্যে একটা কেবল যাবে এবং একটা কেবল যাবে আপনার হাজিরা মেশিনের মধ্যে। এখন আপনি যেখানে আপনার হাজিরা মেশিনটা সেট করবেন সেটা থেকে যদি রাউটারের দূরত্ব হয়, আমি ধরলাম পাঁচ মিটার, তাহলে ওখানে পাঁচ মিটার তার লাগছে। সো আমরা প্রতি মিটার বা প্রতি ফিট তারের জন্য বিশ টাকা করে নিই। এটা চাইলে আপনি নিজেও বানায় নিতে পারবেন, আর আমাদের কাছ থেকে নিলে তখন হচ্ছে যে আপনার যে কয় মিটার তার লাগবে, রাউটার থেকে হাজিরা মেশিনটা যেখানে বসানো আছে তার যে দূরত্ব, সেই কয় মিটার তারের জন্য প্রতি মিটারে আপনার এখানে বিশ টাকা করে খরচ আসবে। আমরা সাধারণত হাজিরা মেশিনের মধ্যে জেডকেটো কোম্পানির কে ফোরটি, কে সিক্সটি বা কে নাইনটি এই হলো মেশিনগুলো দিয়ে থাকি। সাধারণত আমাদের যেই ম্যানেজমেন্ট সফটওয়্যার আছে সেই ম্যানেজমেন্ট সফটওয়্যারের সাথে আমরা এইটা কানেকশন করে দিই। সো যদি আপনি হাজিরা সার্ভিসটা নিতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার প্রতিষ্ঠানে কম্পিউটার এবং ওয়াইফাই থাকতে হবে এবং কম্পিউটারের কনফিগারেশনটা একটু ভালো হলে সেটা কিন্তু সুবিধা। আর হাজিরা দেওয়ার জন্য কিন্তু আমরা যে মেশিনটা দিচ্ছি সেই মেশিনে কিন্তু আইডি কার্ড এবং ফিঙ্গার দুইটাই সাপোর্ট করবে।
আমরা এখন আইডি কার্ড, কভার এবং ফিতার মূল্য নিয়ে আলোচনা করব। অর্থাৎ আপনি যদি আপনার শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থী এবং স্টাফদের আইডি কার্ড, কভার এবং ফিতা বানাতে চান, সেক্ষেত্রে সব মিলিয়ে আপনার খরচ কেমন হতে পারে, এখন আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব।
আপনি যদি হচ্ছে যে আইডি কার্ড নিতে চান, স্মার্ট আইডি কার্ড, সেক্ষেত্রে আমরা কিন্তু যে আইডি কার্ডটা দিয়ে থাকি এটার দাম পড়বে পঁয়ষট্টি টাকা এবং কভার আমরা যেটা দিয়ে থাকি এটার দাম পড়বে ছাব্বিশ টাকা, ফিতা আমরা সাধারণত চৌত্রিশ টাকা করে নিয়ে থাকি। টোটাল এইটা একশো পঁচিশ টাকার একটা প্যাকেজ। বাকি এখানে একটা পয়েন্ট, সেটা হলো যে আপনি যেই কভার এবং ফিতার কথা বলবেন তার উপর ডিপেন্ড করে কিন্তু এটা কম বেশি হতে পারে। আমরা ইন জেনারেল যেই আইডি কার্ড, কভার, ফিতা দিয়ে থাকি সেইটার প্রাইস আমরা এখানে উল্লেখ করলাম। আইডি কার্ড পঁয়ষট্টি টাকা এবং কভার ছাব্বিশ, ফিতা হলো চৌত্রিশ টাকা। এটা কিন্তু সময়ের সাথে সাথে দামটা কম বেশি হতে পারে, অথবা আপনি যেই কভার এবং ফিতাটা চুজ করছেন তার উপর ডিপেন্ড করেও কিন্তু আসলে এটার দামটা কম বেশি হতে পারে।
এখন আমরা এস এম এস সার্ভিসের খরচ নিয়ে আলোচনা করব। অর্থাৎ আপনি যদি শিক্ষার্থী, গার্জিয়ান অথবা অন্য কাউকে এস এম এস পাঠাতে চান, সেটা হাজিরার এস এম এস হতে পারে অথবা অন্য যে কোনো ধরনের এস এম এস হতে পারে, সেক্ষেত্রে এস এম এস প্রতি আপনার খরচ কেমন হবে এখন আমরা সেই বিষয়ে আলোচনা করব।
আর সফটওয়্যারের ক্ষেত্রে আরেকটা খরচ আছে, সেটা হচ্ছে যে আপনি যদি এস এম এস পাঠাইতে চান, ফর এক্সাম্পল আপনি গার্জিয়ানকে যে কোনো ধরনের এস এম এস পাঠাইতে চাইলে এস এম এস প্রতি আপনার চল্লিশ পয়সা করে খরচ হবে। আর যদি আপনি প্রতিষ্ঠানের নামে এস এম এস পাঠাইতে চান, ওকে, তাহলে কিন্তু আপনার এস এম এসটা এখানে ষাট পয়সা করে খরচ হবে। অর্থাৎ যেমন আমরা দেখি যে গ্রামীণ এবং বাংলালিংক যে সিমগুলো আছে তারা তাদের নামেই হলো এস এম এসটা পাঠায়। এরকম যদি আপনি আপনার প্রতিষ্ঠানের নামে এস এম এসটা পাঠাইতে চান সেক্ষেত্রে কিন্তু প্রতি এস এম এস প্রতি ষাট পয়সা করে খরচ হবে। এস এম এস নেওয়ার যে পদ্ধতি সেটা হচ্ছে যে আমাদের যে বিকাশ নাম্বার আছে সেই বিকাশ নাম্বারে টাকা পাঠাইলে আমরা আমরা এস এম এস সফটওয়্যারে লোড করে দিই এবং এস এম এস এর মেয়াদ থাকবে আনলিমিটেড। তার মানে আপনার যত এস এম এস লাগবে বা যে কয় টাকার এস এম এস লাগবে সেই টাকাটা আমাদেরকে বিকাশ করলে আমরা কিন্তু হচ্ছে যে আপনাকে এস এম এস লোড করে দিব। যারা হাজিরাতে এস এম এস মানে ইউজ করতে চান তারা কিন্তু আমাদের সিস্টেমটা এমন করা আছে যে আপনি আইডি কার্ডটা মেশিনের সামনে ধরলেই কিন্তু গার্জিয়ানের নাম্বারে মেসেজ চলে যাবে। আপনি চাইলে সেই এস এম এসটা অফও রাখতে পারবেন, বাকি আমাদের এটা অটো করা আছে, অটোমেটিক কিন্তু এস এম এস যাবে। আবার যারা সফটওয়্যার ইউজ করার ক্ষেত্রে যেমন কেউ একটা ফি দিল তার মাসিক বেতন অথবা হলো ধরুন আপনার ঈদের ছুটির নোটিশ অথবা অন্য কোনো বিষয়ে মেসেজ, যারা টাকা পরিশোধ করে না তাদেরকে আপনি মেসেজ পাঠাতে চান, যে কোনো ধরনের মেসেজ পাঠাইলে আপনার এস এম এস প্রতি কিন্তু চল্লিশ পয়সা করে সেখানে খরচ হবে। সো এটা হচ্ছে যে সামগ্রিকভাবে আমাদের যে সার্ভিসগুলো আছে, সফটওয়্যার, ওয়েবসাইট, মোবাইল অ্যাপস এইগুলো এবং হচ্ছে যে আমাদের যে হাজিরা machine, smart I D card, cover, ফিতা এবং হলো যে এস এম এস এর যে খরচ, এই সামগ্রিক আমাদের সার্ভিসের কিন্তু খরচ।
আপনার যদি আমাদের সার্ভিস পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার প্রতিষ্ঠানকে ডিজিটাল করতে সব ধরনের সহযোগিতা আমরা করতে চাই। Thank you so very much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।